হ্যালো, আমি Dodo Scientist. আমি একটা নতুন গ্যাজেট পেয়েছি, এটা আমি খুঁজে পেয়েছি। সেইটা হলো যে ম্যাথসে আমি কম নাম্বার পাই, ওই জন্য টেকনিক আছে এইটা ক্যালকুলেটার। দেখো এখানে ঠিক নাম্বার আছে ফোর, এই অনই করিনি, four plus four equal to eight.
তো এটা নিয়ে কি করবি পরীক্ষায়?
পরীক্ষায় চিটিং
এটা কোথায় নিয়ে যাবি? এটা কি করে নিয়ে যাবি?
স্কুলে
কোথায় রাখবি? কোন জায়গাটা?
পকেটে।
আর যদি ম্যাম যদি ধরে নেয়?
আমি লুকিয়ে লুকিয়ে চিটিং করব। আমি ডেস্কের নিচে এটা রাখবো, দিয়ে যখন যেটা পারবো না সেটা আমি ক্যালকুলেট করে ফেলবো।
হুম, মানে চিটিং করে লাভটা কি হয়?
আরে চিটিং করলে ভালো নাম্বার পাওয়া যায়।
ভালো নম্বর পেলে কী লাভ? কিচ্ছু লাভ নেই। ওই মা এসে ভালো নাম্বার পেলে কি কে ভালো কে বলবে? তোর মা?
আরে আমার সবাই বলবে ভালো, দিয়ে আমাকে অ্যাকোরিয়াম কিনে দেবে, বাইক কিনে দেবে।
হুম। ও মানে বাইক মানে তো অঙ্ক শেখার ইচ্ছা নেই তোর, মানে বাইক কেনার ইচ্ছা।
না
মানে বাইকে অ্যাকোয়ারিয়ামের জন্য তুই অঙ্কে চিটিং করবি আর কি। কে কিনে দেবে অ্যাকোয়ারিয়াম?
মা,
মানে একশো পেলে কত পেলে অ্যাকোয়ারিয়াম কিনে দেবে?
হ্যাঁ একশোটা একশো
একশোতে একশো পেলে অ্যাকোয়ারিয়াম। এই জন্য তুই চিটিং করবি আর কি।
আর আরও পেতে পারি অ্যাকোরিয়াম। কেন কি চিলড্রেন্স ডেতে আমি বাইক, চিলড্রেন্স ডেতে আমি বাইক যদি বলে দিই তবে তো ভালোই হয়ে যাবে।
হ্যাঁ।
চিলড্রেন্স ডেতে বাইক বললে তো সব শুনে ফেলবে, দিয়ে বাইকও কিনে দেবে।
ও মানে তুই হচ্ছে মানে বাইক পাওয়ার জন্য ম্যাথে চিটিং চিটিং করবি আর কি, আর কিছুর জন্য নয়। বাহ। আর যদি তোকে বাইক না দিত বা অ্যাকোয়ারিয়াম না দিত তাহলে তুই চিটিং করতিস না?
সব কিছু ভুলভাল করে দিয়েছে,
মানে ইচ্ছে করে ভুলভাল করিস না
ইচ্ছে করে করে দিলাম।
কেন?
হ্যাঁ আমাকে কিছু দেবে না, ওই জন্য আমি ইচ্ছে করে ভুল।
মানে পড়াশোনাটা কার, তোর মায়ের না তোর?
আমার
তাহলে
ও হ্যাঁ, আমি যেটাগুলো পারবে না সেগুলো সব ভুল করে দিয়ে আসবো।
ও এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, করে ফেল।
Bye bye. আমার একটা।